আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আবারও স্বাগতম আর কে ট্রেডার্সে। আর আমাদের Shopping twenty four থেকে আপনাদের আবারও বাড়তি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চায়না শুর শুর দোকানে। আর আপনারা যারা চায়না শুজ খুঁজতেছেন ব্যবসা করার জন্য, হ্যাঁ এই ভিডিওটা তাদের জন্য, তারা দেখতে পারেন। কারণ এখানে জুতা কিনতে হলে কমসে কম এক এক ডিজাইনের এক এক ডিজাইনের জুতা ছয় সাইজের কিনতে হবে পাইকারি, ঠিক আছে। আর এখানে দেখেন অনেক ডিজাইন, সব ডিজাইনগুলো তো দেখানো সম্ভব না, তো যতটুকু সম্ভব আমি এমনিতেই রানিংয়ের উপরে দেখাচ্ছি। আর আমাদের জুতার কালেকশন অনেক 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 আছে। আর আমাদের জুতাগুলো ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করা হয়, আর চায়না থেকে ইম্পোর্ট করা হয়। আর আপনারা জুতা আমাদের এখানে জেন্টস লেডিস সব আইটেমের কেস আছে, তারপর শো আছে, আপনারা এসে দেখতে পারেন। আর আমাদের এখানে আরও বড় বলছি পাইকারি, যারা পাইকারি কিনবেন, পাইকারি ব্যবসা করতে চান তারাই শুধু আসবেন, ঠিক আছে। আর যারা যদি আপনি ছয় সাইজে নিয়ে পোষাতে পারেন তাহলে তারা নেবেন। তো আমাদের যেই দোকানের ঠিকানাটা দেওয়া থাকবে, দোকানের ঠিকানাটা হইল ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, তৃতীয় তলায়, দোকানের নাম্বার হইছে একশো পঁয়ত্রিশ একশো সাতত্রিশ। আর আমাদের জুতার কালেকশনগুলো আপনি কিন্তু দেখতেছেন অনেক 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 হিউজ পরিমাণ কালেকশন। আর দেখা গেছে প্রত্যেক জুতা তো আর একটা একটা করে দেখানো সম্ভব না, এত পরিমাণ জুতা। আর প্রাইসটা আপনারা আসবেন আইসা অবশ্যই আপনাদের খুব কম প্রাইসে আমরা দিয়ে থাকি পুরো মার্কেটের মধ্যে, ঠিক আছে। আমাদের কাছে আসবেন। আর জুতার প্রাইসগুলো সবগুলো তো বলা সম্ভব না, তাই বলতে পারলাম না, সরি, সব জুতার প্রাইস বলতে পারলাম না। তো আপনারা অবশ্যই আসবেন যারা ব্যবসা করতে চান, আইসা দেখবেন কোন কোন। আর আমাদের প্রত্যেক সময় নিত্য নতুন ডিজাইন আসে দোকানে, তো আইসা আপনারা জুতার ডিজাইন দেখে চয়েস করে আপনারা পছন্দ করে নিতে পারেন। তো সবাইকে যারা যারা ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। আর দোকানের ঠিকানা দেওয়া থাকবে, তো আর ওগুলো আপনি ডিসপ্লে থেকে দেখে আপনি বা আমার ডেস্ক বক্সে থাকবে ঠিকানা, ওখান থেকে আপনি আসতে দেখে আসতে পারবেন, ঠিক আছে। তো সবাইকে যারা যারা ফুল ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরও ভিডিও চাইতে।